ফ্রেন্ডস, শুরুতে আমরা যে ছবিগুলো দেখতে পেলাম এই ছবিগুলো কিন্তু এখন ইনস্টাগ্রাম, ফেসবুক অ্যান্ড টিকটকে প্রচুর পরিমাণে ভাইরাল। তো অনেকেই রিকোয়েস্ট করতেছেন কীভাবে ছবিগুলো মোবাইল ফোন দিয়ে এডিট করতে হয়, সেটার জন্য আপনাদেরকে শিখিয়ে দিই। তো আপনি কিন্তু চাইলে খুব সহজে Picsart অ্যাপটির মাধ্যমে এই ছবিগুলো এডিট করে ফেলতে পারবেন এবং সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলে কিন্তু আপনার ছবিও ভাইরাল হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে এডিটটা শিখতে পারবেন। আর একটি রিকোয়েস্ট, লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আমাদের এডিটিং শুরু করে দিই। ফ্রেন্ডস, প্রথমে আমাদের মোবাইল ফোনে Picsart অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। তো অনেকের মোবাইল ফোনে অলরেডি ইনস্টল থাকতে পারে, যদি না থাকে আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে জাস্ট Picsart লিখে সার্চ করে দিলে কিন্তু অ্যাপটি পেয়ে যাবেন। যাই হোক, আমার মোবাইল ফোনে অলরেডি ইনস্টল আছে। তো আমি যে ছবিটা এডিটিং করতে চাইছি সেই ছবিটা আমার গ্যালারি থেকে ওপেন করে নিলাম। তো আপনাদেরকে রিকোয়েস্ট করে নিব, আপনার ফটোতে যদি কালার গ্রেডিং বা লাইটটা যদি অ্যাডজাস্ট না থাকে তাহলে আপনারা লাইটরুম দিয়ে প্রথমে কালার গ্রেডিং এবং লাইটটা অ্যাডজাস্ট করে নেবেন। আর লাইটরুম দিয়ে কীভাবে ফটো এডিটিং করতে হয় সে সম্পর্কে আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে, সো আপনারা যে কোনো একটা ভিডিও দেখে নিলে হবে। তো যাই হোক, যারা পারেন তাদের জন্য তো ইজি, ঠিক আছে। তো আমরা এখন Picsart দিয়ে বাকি কাজটা করে নিব। তো নিচে আমরা শেয়ার অপশন দেখতে পাচ্ছি, গ্যালারিতে আসার পরে এই শেয়ার অপশনে ক্লিক করব। ওকে, তা তারপর আমাদের Picsart অ্যাপটি কিন্তু এখানে শো করতেছে। যদি প্রথম অবস্থায় না শো করে তাহলে এখানে আপনারা জাস্ট সোয়াইপ করে কিন্তু ডান পাশে আসলে এখানে দেখতে পাবেন অ্যাপ কিন্তু শো করবে, ঠিক আছে। তো আমার প্রথমে শো করতেছে, আমি জাস্ট Picsart অ্যাপটাতে ক্লিক করে দিব। সো একটু ওয়েট করতে হবে। তো চলে আসলো। প্রথমে আমাদের ফেসে একটু ড্র করে নিব, একটু দাগাদাগি করে নেব যাতে ফেসটা বোঝা না যায়, যেহেতু ট্রেন্ড এরকম। যাই হোক, এখন আমরা নিচ থেকে চলে যাব একটু সামনে। এখানে আমরা ড্র নামে একটা টুল পেয়ে যাব। সিম্পলি এই ড্র টুলটাতে ক্লিক করব। ক্লিক করার পর সবাই আমরা সেম একটা ইন্টারফেস পেয়ে যাবো। এখন নিচে আপনারা একটু ভালোভাবে খেয়াল করুন, এখানে রয়েছে কালার, ব্রাশ, ইরেজার, তারপর রয়েছে ফিল। আমরা ফিলে ক্লিক করব, ঠিক আছে। ফিলে ফিলে ক্লিক করার পর এখানে ব্ল্যাক থাকবে, ঠিক আছে। ব্ল্যাকটা আমরা এখান থেকে হোয়াইট করে দিব। আপনি চাইলেও ব্ল্যাকে সিলেক্ট করতে পারেন। তো আমি হোয়াইট কালারটা সিলেক্ট করে দিব। এখন ব্রাশে ক্লিক করব। ব্রাশের সাইজটা আমরা একটু ছোট এবং চিকন করে নিব। তো এখানে একটা সেটিংস এখন দেখতে পাচ্ছেন, সেটিংস এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে সাইজটা আমি কত ফাইভ দিয়ে নিলাম। দেখি ফাইভ দেওয়ার পর কীরকম দাগ আসে। ওকে, এরকম চিকন হলেই হবে। এখন আমরা এখান থেকে আন্ডু করে নিব। তো আমরা এখন আমাদের ফেসটাতে এভাবে ড্র করে দিব, ঠিক আছে। এরকমভাবে ড্র করে দিলাম। ড্র করে দেওয়ার পর এখন আপনারা চাইলে এভাবে দাগ দিয়ে নিতে পারেন। সো আমি এরকম একটা দাগ দিয়ে নিলাম। আপনার যেভাবে স্টাইল করার প্রয়োজন সেভাবে আপনারা এখান থেকে ড্র করে নেবেন। ওকে, এখানে আমাদের কাজ শেষ, টিক মার্কে ক্লিক করে দিব। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন আমরা এই ফটোতে কিছু স্টিকার অ্যাড করব, যেগুলো অ্যাড করার পর আমাদের ফটোটা আরও অনেক বেশি সুন্দর হয়ে যাবে, ঠিক আছে। তো ভালোভাবে খেয়াল করুন, আপনারা নিচে টুলসগুলো থেকে স্টিকার নামে একটা টুলস পেয়ে যাবেন আলাদা, সেই স্টিকার টুলসে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো তারপর আমরা এখানে উপরে সার্চ অপশন পেয়ে যাবো, সার্চ অপশনে ক্লিক করে দিব। আর এই স্টিকার টুলটি ইউজ করতে গেলে ম্যাক্সিমাম স্টিকার কিন্তু প্রিমিয়াম, সো আপনাকে প্রো অ্যাপটি ইউজ করতে হবে। তো যাই হোক, এখন আমরা উপরে সার্চ করে দিব। প্রথমে অফলাইন লিখে O double F L I N E, ঠিক আছে। অফলাইন লিখে সার্চ করে দিলে আমাদের সামনে এই যে অফলাইনের এই আমরা পিএনজিটা পেয়ে যাবো, ঠিক আছে। এটা চাইলে আমরা একটা কর্নারে এভাবে অ্যাড করে দিতে পারি, ঠিক আছে। এটা এখানে অ্যাড করে দিলাম। তারপর আরও কিছু স্টিকার অ্যাড করবো, তাই নিচ থেকে স্টিকারে ক্লিক করবো, আবার উপরে সার্চ অপশানে ক্লিক করে দিব। এখানে আমরা আউটলাইন লিখে সার্চ করে দিব, ঠিক আছে, আউটলাইন, ওকে। সার্চ করে দেওয়ার পর এখানে প্রচুর পরিমাণ আমরা ভেক্টর আর্ট পেয়ে যাব। সো আমরা এখান থেকে যেটা ইচ্ছা সেটা অ্যাড করতে পারবো। তো আমি চাচ্ছি এরকম টাইপের কিছু ভেক্টর আমরা এখানে অ্যাড করে দিব। তো দেখতে পাচ্ছেন, এটাকে একটু রোটেট করে নিব। এখানে রোটেটের অপশন আছে, ছোট বড় করতে পারবেন, এই যে ছোট বড় অপশন রয়েছে। সো এটা এখানে দিয়ে দিলাম। তারপর আবার স্টিকারে ক্লিক করব, একটু নিচে যাব, তারপর এই যে একটা স্টিকার, ঠিক আছে, এটা এখানে অ্যাড করে দিব। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে ছবিটা কিন্তু এখন ভালোই লাগতেছে। সেখানে আরও প্রচুর স্টিকার আছে, কোনটা দিতে পারি কোনটা, সো আমি এটা দিই, ভালোই লাগতেছে এটা। সো চলে আসলো, এটাকে আমি একদম উপরে বসিয়ে দিব, ঠিক আছে। তো এভাবে আপনারা ইচ্ছে মতো স্টিকার অ্যাড করে নেবেন, আর যেটা প্রয়োজন এখানে কিছু লাভও দিয়ে দিব। ওকে, তো এখন দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের ট্রেন্ডিং ফটোটার মতো সেম টু সেম এডিট কিন্তু আমি Picsart অ্যাপটি দিয়ে সম্পূর্ণভাবে করে ফেললাম। এই সিম্পল কাজগুলো করে করে নিলে কিন্তু আপনার এডিটটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা ছবিটা সেভ করার জন্য উপরে সেভ আইকন দেখতে পাচ্ছি, সিম্পলি এই সেভ আইকনে ক্লিক করে দিলে আমাদের ফটোটি সেভ হয়ে যাবে। ফ্রেন্ডস, আমি কিন্তু আপনাদেরকে শিখিয়ে দিলাম কীভাবে মোবাইল ফোন দিয়ে ট্রেন্ডিং ফটোটা এডিটিং করতে হয়। যদি শিখতে পারেন অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে এই ভিডিওটি শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো এডিটিং নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।